আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সহ কলকাতার আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক কলকাতার আবহাওয়া। কলকাতায় সাধারণত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কলকাতায় সাধারণত ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, তবে ঝড় বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। আকাশ সাধারণত আংশিক মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া এক নজর দেখে নেওয়া যাক, কারণ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোথাও কোথাও, তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। দক্ষিণবঙ্গের বিশেষ করে ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার পর্যন্ত দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তারপর আপাতত দক্ষিণে কোনো জেলায় আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। এবার এক নজর দেখে নেওয়া যাক উত্তরের আবহাওয়া, কারণ নিম্নচাপের কারণে উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে রবিবার পর্যন্ত। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টি হতে পারে শনিবার। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতেও সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, নিম্নচাপের কারণে সমুদ্রের জল উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।